স্ক্রিনে যে লাল রঙের কাঠ দেখতে পাচ্ছেন এই রেড উটের অনেক মূল্য প্রিয়দর্শক বিশেষ করে এটা দিয়ে এমন এক ট্রেডিশনাল সবিজ বানানো হয় যা চীনের বিলিয়নিয়ারদের কাছে অনেক জনপ্রিয় তারা এটা নির্ধারিত দাম দাম থেকে অন্তত গুণ গুণ বেশি দিয়ে কিনে নিয়ে যায় যার কারণে লাল রঙের কাঠ বা রেড উডের অনেক চাহিদা চিনি তো একজন কাঠমিস্ত্রি এরকম একটা বড় কাঠের গুড়ি পেয়ে গেলে তিনি কখনোই এই কাঠকে টুকরো করে ফার্নিচারের কাজে লাগাবেন না তিনি মূলত সেই সবিজটা বানাবেন যে সবিজ বিক্রি করে তিনি তিন থেকে চার মাসের উপার্জন একদিনই করে ফেলতে পারেন আপনারা দেখতে পাচ্ছেন টুকরুটিকে মেশিনে স্থাপন করা হলো চারপাশের সাদা অংশ ফেলে দিয়ে সেটি ঘুরতে শুরু করলো ঘূর্ণনের সাথে সাথে কাঠমিস্ত্রি তার নিপুণ হাতে শুরু করলো খোদাই করার কাজ প্রথমে কাঠের বাইরের স্তর থেকে ধীরে ধীরে অতিরিক্ত অংশগুলো সরিয়ে ফেললো মেশিনের গতির সাথে তাল মিলিয়ে তার হাতের নকশার কারুকার্য যেন জীবন্ত হয়ে উঠছিল কাঠের টুকরো ধীরে ধীরে একটি শৈল্পিক আকার ধারণ করছিল প্রতিটি খোদায়ের ছোঁয়া যেন দর্শকদের আরও আকৃষ্ট করছিল নকশার গভীরতা নিখুঁত বাঁক আর সেই ঘূর্ণায়মান কাঠের সৌন্দর্য এক মুহূর্তের জন্য চোখ সরানোর সুযোগ না কাঠমিস্ত্রির প্রতিটি আঘাত যেন শিল্পের এক নতুন অধ্যায় লিখছিল অবশেষে যখন কাজটি শেষ হল কাঠের টুকরোটি একটি অপূর্ব শিল্পকর্মে পরিণত হল যা দর্শকদের অবাক করে তুলল প্রিয়দর্শক স্ক্রিনে আপনারা যে কারুকার্য খচিত চাইনিজ ট্রেডিশনাল রেড উড সবিজটা দেখছেন যেটা মূলত উড লেদে আর্টের অংশ তো এই সবিজের পারফেকশন নির্ভর করে আপনার যে কাঠ দিয়ে তৈরি করছেন সেটা কতটা রেড কালারের এবং তাতে কতটা ন্যাচারাল টেকচার আছে আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে এই কাঠের মধ্যে প্রচুর পরিমাণে টেকচার আছে তো যার কারণে এই সবিজটার মূল্য সাধারণ সবিজ থেকে অনেক বেশি হবে এখানকার যে দক্ষ কার্পেন্টার বা কাঠমিস্ত্রি তিনি আজ খুবই খুশি কারণ তিনি এমন কিছু নির্মাণ করেছেন যা ধনীদের সন্তুষ্ট করতে সক্ষম হবে তিনি দ্রুত সেটার অগ্রভাগকে ট্রাডিশনাল ফিনিশিং দেওয়ার চেষ্টা করছেন আপনারা দেখতে পাচ্ছেন স্বয়ংক্রিয় ইলেকট্রিক করাদ দিয়ে সেটার অগ্রভাগকে খুব সুন্দর করে কায়দা করে কাটা হচ্ছে কিছু সময়ের জন্য আপনার মনে হতে পারে এত সুন্দর সৌবিজটাকে এইভাবে করাত দিয়ে আঁকা বাঁকা করে কেটে নষ্ট করে দেওয়া হচ্ছে তাহলে আমি বলবো তাদের যোগ্যতা সম্পর্কে আপনি কম ধারণা রাখেন কারণ এই রাস্টিক কাটিং এর পরে এটাকে এত চমৎকার ফিনিশিং দেওয়া হবে যে আপনি বুঝতেই পারবেন না যে ফাইনাল প্রোডাক্টটা কি বের হচ্ছে এই যে দেখুন সিরিজ কাগজ লাগিয়ে স্মুথার মেশিন দিয়ে কত চমৎকার ভাবে তাদের কাটিং করা রাস্টিক অংশটাকে কতটা গ্লোসি এবং চমৎকার ফিনিশিং দেওয়া হচ্ছে ফাইনালি যখন এটা চূড়ান্ত ভাবে শেষ হবে তখন আপনি বুঝতে পারবেন যে এই কাঠের সবিজটা কত সুন্দর ন্যাচারাল রেড ফাইবার লুক এসেছে যা এক কথায় অনবদ্য